শুধু বাড়ি পুড়ে দেওয়া হয়নি, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে মারার প্ল্যান ছিল।
জুলাই আগস্টের আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ ও ধানমন্ডি ৩২-এর শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংসের জনগণের নেতৃত্বে থাকা পরিকল্পনাভাবে তার বাড়িও জ্বালিয়ে দেওয়া হয়েছে বলে কাফি তার মামলায় উল্লেখ করেছেন। জানা গেছে, মঙ্গলবার দিবাগত রাত ২টার দিকে বাইরের দিকে দরজা আটকে দুর্বৃত্তরা কাফির বাড়ি পুড়িয়ে দেন বলে অভিযোগ করেন কাফির বাবা ABM Hamidur Rahman. তবে আগুন পুরো ঘরে ছড়িয়ে পড়ার আগেই ওই ঘরে থাকা পরিবারের ৬ জন সদস্য দরজা ভেঙে অক্ষত অবস্থায় বের হতে পেরেছেন। আগুনে নগদ টাকা ও স্বর্ণ অলংকার সহ প্রায় ৫০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এ বিষয়ে কলাপাড়া থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত মোস্তাফিজুর রহমান বলেন, কাফির বাড়ি পুড়ানোর বিষয়ে ইতিমধ্যে থানায় মামলা দায়ের করা হয়েছে এবং পুলিশ সঠিক তদন্তের মাধ্যমে এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় আনার সর্বোচ্চ চেষ্টা করছে।